আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের জন্য নতুন একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা তোমাদের হচ্ছে ইংরেজি তোমাদের কিরকম কোশ্চেন আসবে এবং তোমাদের ইংরেজিতে কোন কোন অংশ পড়লে তোমরা এখান থেকে ভালো রেজাল্ট করতে পারবা এবং তোমাদের হচ্ছে সাধারণ বা ট্যালেন্ট পুল বৃত্তি যে কোনো একটা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি কিরকম ভাবে পড়লে সেই পুরোটুকু তোমরা গাইডলাইন এবং তোমাদের প্রশ্নগুলো তোমরা দেখতে পারবা। এখান থেকে তোমাদের সবচেয়ে বড় বিষয়, তোমাদের এই যে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে মূলত তোমাদের যে ইতিমধ্যে তোমরা বিভিন্ন সিলেবাস এবং মানবন্টন প্রকাশ করা হয়েছে তার উপর ভিত্তি করে এবং এর উপর ভিত্তি করে তোমাদের তোমাদের হচ্ছে বৃত্তি পরীক্ষা তোমাদের কোশ্চেন হবে। তাই তোমরা এই কোশ্চেনগুলো তোমরা দেখলে অনেকগুলো তোমরা ধারণা পাবে। প্রথমে তোমাদের আসি, তোমরা জানো তোমাদের হচ্ছে পরীক্ষা তিন ঘন্টা হবে এবং তোমাদের হচ্ছে মার্ক থাকবে একশো মার্কস এবং এই যে ইংরেজি কোশ্চেন গুলো তোমাদের তিনটা পার্ট থাকবে। তোমাদের পার্ট থাকবে এ, যেখানে চল্লিশ মার্ক থাকবে, পার্ট বি তে থাকবে তোমাদের হচ্ছে ত্রিশ মার্ক এবং পার্ট সি তে থাকবে তোমাদের ত্রিশ মার্ক। সর্বমোট তোমাদের হচ্ছে একশো মার্কের থাকবে। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে তোমরা কোন কোন টাইপের তোমাদের প্রশ্ন আসে এসেছে, কোন কোন টাইপের প্রশ্ন তোমাদের হচ্ছে পরীক্ষা আসবে সে বিষয়টা তোমরা ধারণা পাবে। প্রথমে তোমাদের পার্ট এ অংশ আসে, তোমাদের পার্ট এ অংশ থাকবে চল্লিশ মার্ক। পার্ট এ অংশের মধ্যে প্রথমে আছে তোমাদের এক এবং দুই নং কোশ্চেন উত্তর। এক এবং দুই নং কোশ্চেনের মধ্যে তোমাদের এক নম্বর থাকবে তোমাদের কি এমসিকিউ অংশ এবং দুই নম্বর থাকবে তোমাদের হচ্ছে কোশ্চেন অংশ। অর্থাৎ তোমাদের এই যে প্যাসেজ দেখতে পারতেছো এই প্যাসেজ থেকে তোমাদেরকে উত্তর করতে হবে এবং তোমাদের প্যাসেজ থেকে তোমাদের দেখো এখানে তোমাদের কথা তোমাদের এখান থেকে দশটি দিয়েছে তোমাদের এখান থেকে কোশ্চেন, প্রতিটি কোশ্চেন মার্ক হচ্ছে তোমাদের জিরো পয়েন্ট ফাইভ মার্ক করে এবং তোমাদের এখানে জিরো পয়েন্ট ফাইভ মার্ক তোমাদের প্রতিটি কোশ্চেন উত্তর, অর্থাৎ তোমাদের দুইটা যদি তোমাদের সঠিক দাও তা তুমি এক মার্ক পাবা। এরপর তোমাদের আসি দুই নং কোশ্চেন। তোমাদের এখান থেকে দুই নং কোশ্চেন হচ্ছে তোমাদের ওই যে প্যাসেজ দেখালাম সেই প্যাসেজ থেকে তোমাদের এখান থেকে উত্তর করতে হবে। তোমাদের এখানে প্রতিটি মার্ক হচ্ছে তোমাদের কত করে, প্রতিটি মার্ক তোমাদের দুই করে এবং তোমাদেরকে চারটা কোশ্চেন উত্তর করতে হবে। অর্থাৎ তোমাদের এখানে সর্বমোট মার্ক হচ্ছে তোমাদের কত এইট মার্ক এবং তোমাদের প্যাসেজ থেকে তোমরা এখান থেকে লিখতে হবে। তারপর দেখো তোমাদের তিন এবং চার নং কোশ্চেন, তিন এবং চার নং কোশ্চেন তোমাদের হচ্ছে এই প্যাসেজ থেকে তোমাদের থেকে কিছু ধারণা নিয়ে তোমাদের এখান থেকে দিতে হবে। এই প্যাসেজে তোমাদের যে আনসিন প্যাসেজ যেটা তোমাদের বই নাই অন্য জায়গা থেকে তোমাদের এখানে দিয়ে তোমাদের দিয়েছে, এখান থেকে তোমাদের তিন এবং চার নং তোমাদের উত্তর করতে হবে। তোমাদের এখানে তিন এবং চার নং তোমাদের কি বলছে দেখো, তিন নম্বর তোমাদের এখান থেকে শূন্যস্থান তোমাদের পূরণ করতে বলছে। তোমাদের ওই যে তিন নাম্বার যে তোমাদের যে প্যাসেজ ছিল আনসিন প্যাসেজ, সেই আনসিন প্যাসেজ থেকে তোমাদের এখানে উত্তর করতে হবে। চার নম্বর কি, চার নম্বর হচ্ছে তোমাদের এখানে সমার্থক শব্দের বিপরীত শব্দ থেকে তোমাদের এখানে উত্তর করতে হবে। প্রতিটি মার্ক হলো তোমাদের জিরো পয়েন্ট ফাইভ মার্ক তোমাদের এখানে আছে।
তারপর তোমাদের পাঁচ এবং ছয় নং কোশ্চেন, তোমাদের পাঁচ এবং ছয় নং কোশ্চেন তোমাদের এখান থেকে পড়তে হবে। পরে তোমাদের এই যে পাঁচ নম্বর যে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন এখান থেকে তোমাদের কি ট্রু এবং ফলস থাকবে, কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদের এখানে লিখতে হবে এবং তোমাদের সত্য মিথ্যা এখানে লিখতে হবে তোমাদের পাঁচ নম্বর। এবং ছয় নম্বর কি দেখো, তোমাদের ছয় নম্বর হচ্ছে তোমাদের এখান থেকে দেখো সামারি অফ the passage, তোমাদের এই যে প্যাসেজটা দিয়েছে সেই প্যাসেজ থেকে তোমাদের সামারি লিখতে হবে। তুমি এখান থেকে কি বুঝেছো সে বোঝা তোমাদের এখান থেকে তিন থেকে চার লাইন তোমাদের এখান থেকে লিখতে হবে। তারপর দেখো তোমাদের সাত নম্বর দেখো তোমাদের কি এ বি, এই যে তোমাদের সাত নম্বর এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের হচ্ছে কলাম, এই কলামগুলো থেকে তোমাদের হচ্ছে সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। অর্থাৎ কলামগুলো থেকে কি তোমাদের কলামে এ একটা অংশ থাকবে এবং বি একটা অংশ থাকবে, সেই অংশগুলো দুইটা কোনটার সাথে কোনটি মেলে সেটি সঠিক মিক্স করে তোমাদের ভাবে লিখতে হবে। তারপর দেখো তোমাদের আট নম্বর কি, তোমাদের আট নম্বর হচ্ছে যে এই যে একটা কোশ্চেন থাকবে সেই কোশ্চেন থেকে তোমাদের হচ্ছে লিখতে হবে এনি ফোর, মানে যে কোনো চারটা তোমাদের এখান থেকে কোশ্চেন তোমাদের উত্তর করতে হবে। এবং তোমাদের হচ্ছে কয় মার্ক করে, তোমাদের এখান থেকে তোমার দুই মার্ক করে এবং যেখান থেকে তোমাদের টোটাল আট মার্ক। তারপর তোমাদের আছে হচ্ছে পার্ট বিতে, পার্ট বিতে থাকবে কি তোমাদের পার্ট বিতে থাকবে ত্রিশ মার্ক থাকবে। এই ত্রিশ মার্কের মধ্যে তোমাদের প্রথম যে অংশটা থাকবে সে প্রথম অংশ নয় নম্বর কোশ্চেন, সেখান থেকে তোমাদের বক্স দেওয়া থাকবে, সেই বক্স থেকে তোমাদের সঠিক একটা শূন্যস্থান তোমাদের এখান থেকে পূরণ করতে হবে। সঠিক এখান থেকে একটা ওয়ার্ড নিয়ে সমান এখান থেকে সঠিক জায়গায় তোমাদের এবিসি অংশ তোমাদেরকে লিখতে হবে। এখান থেকে লিখলে তোমরা সঠিক পরিমাণ মার্ক পাবা। এরপরে তোমাদের হচ্ছে দশ নম্বর কি দেখো, দশ নম্বর তোমাদের হচ্ছে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেই সেন্টেন্স মানে তোমাদের এই যে প্রত্যেকটা কলাম মানে A column B column C, তোমরা A B column C column ধরতে পারো। এখান থেকে সঠিক পরিমাণ তোমাদের কিছুটা পরিমাণ ওয়ার্ড বা সেন্টেন্স নিয়ে একটা পরিপূর্ণ তোমাদেরকে কমপ্লিট সেন্টেন্স তোমাদেরকে তৈরি করতে হবে। এবং এখানে প্রত্যেকটা মার্ক হচ্ছে তোমাদের প্রত্যেকটা মার্ক এক করে, অর্থাৎ তোমাদের পাঁচ মার্ক থাকবে। এগারো নম্বর কি দেখো, এগারো নম্বর হচ্ছে তোমাদের রাইট ফর্মস অফ ভার্বস থাকবে। রাইট ফর্মস অফ ভার্ব থেকে তোমাদের সঠিক পরিমাণ এখানে ভার্বস তোমাদের এখানে নির্ণয় করতে হবে, মানে রুলস এর অনুসারে যেরকম ভার্বস তোমাদের হয় সেখানে তোমাদের লিখতে হবে। তা বারো নম্বর কি দেখো, বারো নম্বর তোমাদের এখান থেকে চেঞ্জ the sentence, মানে তোমাদের এই যে বারো নম্বর সেখানে আছে তোমাদের এখান থেকে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেই সেন্টেন্সকে তোমাদের অন্য সেন্টেন্স তোমাদের পরিণত করতে হবে। যেমন এখানে বলছে প্যাসিভ, তারপর নেগেটিভ, তারপর অ্যাফার্মেটিভ, ইন্টারোগেটিভ, এরকম তোমাদের বলছে। এখান থেকে তোমাদের প্রত্যেকটা একটা সেন্টেন্স থাকবে, অন্য সেন্টেন্স তোমাদের রূপান্তর করতে হবে। তারপর তেরো নম্বর কি দেখো, তেরো নম্বর তোমাদের একটা পাংচুয়েশন, অর্থাৎ পাংচুয়েশন বিরাম চিহ্ন। তোমাদের এখান থেকে একটা সেন্টেন্স পরিপূর্ণ একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে তোমাদের কোথায় কমা হবে কোথায় ফুল স্টপ হবে সেই অনুযায়ী তোমাদের লিখতে হবে। তারপর পার্ট সি তে তোমাদের ত্রিশ মার্ক দেখো, পার্ট সি ত্রিশ মার্কের মধ্যে তোমাদের কয়টা অংশ চোদ্দ পনেরো ষোলোর মধ্যে থাকবে। এর মধ্যে তোমাদের কি কি থাকবে, তোমাদের এক নম্বর থাকবে অ্যাপ্লিকেশন, দুই নম্বর থাকবে কি তোমাদের ডায়লগ থাকবে, তিন নম্বর থাকবে তোমাদের কি কম্পোজিশন। এই তিনটা মিলে তোমাদের হচ্ছে ত্রিশ মার্ক থাকবে। তাই তোমরা বুঝতে পারছো যে তোমাদের হচ্ছে একটা ইংরেজি কোশ্চেন কিরকম তোমাদের কোশ্চেন আসতে পারে তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য। এবং তোমরা এখান থেকে সঠিকভাবে তোমরা যদি পড়ো তাহলে তোমরা একটা ধারণা পাবে তোমাদের কোশ্চেন টাইপ গুলো।
এবং এই কোশ্চেন টাইপগুলো ভিত্তি করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। আর পরীক্ষার জন্য যেহেতু অনেক বেশি সময় নেই, তাই তোমরা যদি কোনো ধরনের প্রবলেম হয় তোমরা কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদের সে প্রবলেমগুলো সলভ করার উত্তর করব। আর এরকম সকল বিষয় পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে।